আরে বন্ধু ভাই, আমরা খেলতে চাই। কেন দোস্ত, এনে বয়ে খেলতে চাস? আমার খেলায় নিবি?
না, আমি খেলতেছি, আমি একলা একলাই খেলমু, তোকে নিমু না, যা।
নে আমার খেলায় নিশ্চয় নে, কি সুন্দর খেলি আমরা, নে।
না, তোর নিতাম না, তোর তাতে খেলমু না, যা।
আরে নিলি কি হয়, নে, এ দেখ আমার বেলুন আছে।
তাই কি, তাই কি?
দিমুনি তো।
না।
নে দিমুনি, এই দেখ, নে নে হাতে নে।
না, তুই খালি মিছা কথা কর, যা।
নে দিমুনি, সত্যি দিমুনি, নে।
দিবিনি তো?
সত্যি দিমুনি।
আচ্ছা, দিবা কারা?
একটুকা দিলি।
এইটুকাই ভালো, এইটুকাই খাও।
দা বেলুন নে, দে আর একটু দে।
তুই বেকারে তো দিলাম না একবার, আবার চাস কে?
একটুকা দিছে।
আর কিন্তু চাবি না।
আচ্ছা।
আচ্ছা, আ কর, আ কর, আবার আ কর।
আবার একটুকা দিলি।
তুই কথা কইস না, তুই আমার চকলেট তুই আলাবি।
ও হেবে রয়েছে দেখ, বড়ই নেই, বড়ই তো নাই। আঙ্গার আব্বা না বাজারে গেছে, এত হাতে আনবো নে। আঙ্গার বাড়ি যাসি দিমুনি।
তুই খালি মিছা কথা কর।
না, সত্যি বাজারে গেছে, এত হাতে আনবো।
দিবিনি তো?
সত্যি দিমুনি।
আচ্ছা, আবার আ কর।
একটুকা দিলি।
যা, তোকে আর দিতাম না, যা। কি করছে?
এই যে দোস্ত, আঙ্গুর মসজিদে না সব হবো, এত খেলনা কিনে দিব না আঙ্গুর আব্বা। আঙ্গুর না আব্বা না কইছে ট্রেন কিনে দিব। এই যে ট্রেন এই যে চলে, এবার করে চলে।
ট্রেন আমার আছে, আমার আব্বা আমার কিনে দিছে, যা।
আছে?
হ্যাঁ।
তো দেখলাম না তো তাকে, খালি মিথ্যা কথা কয়।
হ্যাঁ, আমি বাইর করলি আর তুমি খেলে খেলে নষ্ট করে আলাও।
নষ্ট করি মুন না, আমরা সুন্দর করে খেলবো নি।
তুই খালি মিছা কথা কর।
মিছা কথা কই না, সত্যি। আঙ্গর মসজিদে আসবো না, দেখিস নি। আর একটু দে।
আর একটু দিলি ফুরা যাবো, দিম না।
দে।
দিবি কল তাহলে?
আচ্ছা, দিমুনি।
দিবি তো?
দিমুনি, সত্যি দিমুনি।
দাও।
কি করলি?
ওই একটু কামড় নাকছে, আমি ইচ্ছা করে কামড় দেই নাই, কামড় নাকছে, তুই টান দিলি কে? তোর দিমনি আবার, কান কিনে দিমনি, কান্দিস না।
নাক কামড় দিলি কে? দেখাবো না তো।
নে, খা। দে, খা, দে, আমরা বাইনে দিব নে। এ দা, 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 বেলুন নে, বেলুন।
তুই আমার চকলেট খাওয়া দিত না, তুই আবার আসিস, তুই আসিস আবার। দেখিস তো কি করে আবার আসিস।